গেল। Yuj কত বড় হয়ে গেল না? 10 মান্থ হয়ে গেল, 10 মান্থ। তুমি বড় হয়ে গেলে তো কত, আর 2 মান্থ পর তোমার 1 ইয়ার হয়ে যাবে। তুমি কত বড় হয়ে গেছো, তুমি কত বড় হয়ে গেছো। বড় হয়েছো তুমি? কোথায় যাচ্ছ? ওখানে যায় না, ওখানে যায় না, এখানে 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 এখানে। ওই দেখো, দেখি Yuj বড় হয়ে কি করে। উলি পোপালে, ওই তো Yuj বড় হয়ে গেছে, সেটা দেখিয়ে দিল। দেখেছো আমি বড় হয়ে গেছি। হ্যাঁ সোনা, তুমি বড় হয়ে গেছো, বড় হয়েছো। আচ্ছা না বল নাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা নাও, নাও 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 নাও। বললো তুমি বললো, খেলু করো দেখি। ও সোনা পাপা, ও বাবা ছুটতে শিখে গেছে। আচ্ছা এটা নাও, এটা নাও, বড় বড় এটা নাও। কি? আচ্ছা ওখানে যায় না, ওখানে যায় না, না এখানে আসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। শোনো, এনো উজু জু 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 জু, ও যা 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 যা, উজু জু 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 জু, উজু জু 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 জু। ওই দেখো দরজা খুলতে যাচ্ছে বাইরে, কেমন দরজা খুলে বাইরে চলে যাচ্ছে। ওই দেখো, ওই একা একা কেমন বাইরে চলে যাচ্ছে, কি সাহস হয়ে গেছে। তুমি বাইরে চলে গেলে তো গরম তো ওখানে। কোথায় যাচ্ছ বাবা? বাইরে কি গরম সোনা, গরম তো বাবা। দেখেছো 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 কি করে হয়ে পাচ্ছে না। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, এটা কি হচ্ছে? এটা এটা কি হচ্ছে? এটা এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? আবার আসছে ঘরে, আবার ঘরে আসছে। সরে যাও, সরে যাও, সরে যাও। আমার দত্তু আসছে, দত্তু, ও দত্তু কি বলছে? আর বাইরে কি গরম, চলে এসো, এসো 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 এসো, চলে যাও, চলে যাও, চলে চলে যাও, চলে যাও, আস্তে আস্তে লেগে যাবে, আস্তে দেখে দেখে ঢুকো, দেখে ঢুকো, দেখে। আবার আবার ওখানে উঠবে না। উঠলো, দেখেছো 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 দেখেছো, ওকে উঠবে না বললাম, ঠিক উঠে পড়লো। সোনা পাপাটা একটু হাতটা ছেড়ে দেখিয়ে দাও তো একবার, হাতটা ছেড়ে দেখিয়ে দাও। এই দেখো, একদম বসে পড়েছে। এ।